আর সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে যে জায়গাটি দেখাচ্ছিলাম এটা হচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশীমূল ইউনিয়নের। এটা হচ্ছে আগাপুর পশ্চিম পাড়া। এখানে প্রায় দেখেন ছয় একর চল্লিশ শতক, প্রায় ষোলো কানি আমরা বলি জায়গা রয়েছে, যেটা আপনারা দেখেন আমজাদ ডিলার রয়েছে এখানে একজন ব্যক্তি, সে জোর করে দখল করে, এটা ছিল গোচরণ ভূমি, এটাকে জোর করে দখল করে দেখেন ফিশারি করে ফেলছে। প্রশাসনকে আসলে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। আপনারা দেখেন প্রতিনিয়ত রাত কি রাত এখান থেকে মাটি কাটা হয়। এখন আমরা এটা নিয়ে কথা বলছি, এখনও প্রশাসন এটা নিয়ে এগিয়ে যাওয়ার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার এগুলো নিচ্ছে না। তারা বলছে খুব দ্রুত তারা পদক্ষেপ নেবে। এবং প্রতি রাত যে পরিমাণ মাটি কাটে এটা থেকে দেখেন পুরোটা কিন্তু সরকারি জায়গা, এটা পুরোটা কিন্তু মোটামুটি সরকারি জায়গা। ছয় একর চল্লিশ শতক জায়গা দখল করে এই জায়গাটা ছিল গোচরণ ভূমি। আপনাদেরকে প্রশাসনও জানে এটা গোচরণ ভূমি, কিন্তু তারা এখনও প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে না। আশা করি খুব দ্রুত একটি প্রয়োজনীয় পদক্ষেপ নেবে এবং সরকারি যে গোচরণ ভূমি রয়েছে এটা তাদের নিজস্ব আওতাধীন নিয়ে আসবে।